রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে এলাম, আশা করি ভালোই লাগবে সবার। আজকে এটা শনিবারের ভিডিও। তো শনিবারের ভিডিওতে আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি সকালবেলা থেকে আমি তোমাদের সাথে কি কর আমি আজকে বার পূজার উপোস থাকবো, তোমরাও থাকবে আমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি উপোস করেছি বার পূজার। তো ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, তারপর এদিকে আমি স্নান টান করে এসেছি। ছেলের জন্য দেরি হয়ে গেছে, তাই আমি ছেলেকে রেডি করে পাঠিয়ে তারপর আমি পুজো দিয়ে নেব। দেখো ছেলেকে রেডি করছি, বহুত দুষ্টামি করে, ওকে আমার টাইম দিতে হয় প্রায় এক ঘন্টা। তারপর এদিকে ওর বাবাকেও খাওয়া দিয়ে দিয়েছি, ওর বাবা নিয়ে যাবে স্কুলে, আমি যাব না, আর আমি যাইও না দেওয়ার টাইমে, আসার টাইমে আমি নিয়ে আসি। তো দেখো ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছে বাবার সাথে। তো এদিকে মা রুটি বানিয়ে দিয়েছে, তো ভাই বেরিয়ে যাবে কাজের জন্য। তো আজকে ভাই আমাদের এখানেই খাবে। তো দেখো বসে পড়েছে মার ভাই খাওয়ার জন্য। আর এদিকে আমি ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি ওর বাবা আস্তে আস্তে। তারপর ওর বাবা আসার পর ওর বাবাকেও খাওয়া দিব, তাই আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি পাঁচালিও পরে নিচ্ছি। তো ওর বাবা স্কুল যাওয়ার টাইমে চা খেয়ে গেছে, তাই এখন তো ভাত দিতেই হবে, তাই না? তো দেখো তারপর ওর বাবা এসেছিল ঘরে, খাওয়া দাওয়া করে আমরাও বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে দুপুরবেলা। তো ওর বাবার শরীরটা ভালো না, তাই ঘরেই আছে দুই দিন ধরে, তাই ওর বাবা ওর বাবার সাথেই চলে যাই ছেলেকে আনতে স্কুটি করে, তাই না? একা একা আর কি যাব, ডেলি তো একা একাই যাই। তাই ওর বাবা বলল চলো আজকে তোমার সাথে আমিও যাই। এদিকে জুস খেয়ে নিয়েছি আমরা। তারপর এদিকে আমাদের এখানে না বুটের ছাতু পাওয়া যায়, তো আমাদের সাথে সাথেই বানিয়ে দেয়। তো নিয়ে আসলাম বুটের ছাতু। তারপর ছেলেকে দিয়ে আসলাম আর্ট স্কুলে। তারপরে এদিকে এসে দেখি মা এদিকে আর বাবা এই ঘর বানাবে, তাই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছে। তো দেখো কত গাছ হয়েছে এখানে, ডাঁটা গাছ হয়েছে, কত ফুল গাছ হয়েছে। তারপরে এদিকে আমি পটলের কোপ্তা বানিয়ে নিয়েছি, ডাল বানিয়েছি। তারপর এদিকে আরও সবজি কাটবো, কি বানাবো আমি ভাবতেই পারছি না। তারপরে এদিকে দেখো না আমাদের রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা দিদি আর আমি বাজারে চলে গেলাম অল্প ফল বাজারে করতে। তো শনি দেবতাকে পুজো দেব, তাই একটু ফল বাজার না করলে তাই হয়, তাই বাজার করতে চলে গেলাম। দেখো ফলগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে, খুবই সুন্দর লাগে। তোমাদের কীরকম লাগে? দেখো বাজারে আসলে কি নেব কে নেব না দেখলেই মনে হয় মন ভরেই যায়। এত সুন্দর সুন্দর জিনিস দেখো আমাদের না হয়, তাই দেখো ফুল গাছ কত আমাদের বাড়িতে।
তেজপুর চক বাজারে।
তো আমি গাছে ফুল জল দিয়ে নিচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন সন্ধ্যা দিয়ে দেব। দেখো দিনের অবস্থাটাও বেশি ভালো না। দেখো আমাদের পান গাছও আছে। এদিকে সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমি ঘরে সন্ধ্যা দিয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের সাথে অল্প অল্প যাই পেরেছি আমি একটু ভিডিওটা ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখো আমি মন্দিরেও চলে এসেছি, এদিকে পুজোয় বসে গেছে, তো পূজারির সাথে একটু কাজ করে দিচ্ছি।
আমাদের বাড়ির পাশেই মন্দিরটা, তাই আমরা সবসময় পুজো করি। আর ভাদ্র মাসে একটা উপোস করি, আর প্রত্যেক মাসে মাসে আমরা একটা বারের পুজো করি। দেখো সবাই মিলে বসে পড়েছি, এখানে এখন যজ্ঞ হবে, পুজো হয়ে গেছে, তারপর অঞ্জলি নিয়ে ঘরে চলে যাব।
ওম অগ্নিবিদ্রায় অগ্নেশ্বর ওম ক্ষমকর্তে অগ্নেশ্বর।
আমাদেরকে পূজা কমিটির থেকে খিচুড়ি খাইয়েছে, তারপর আমরা খেয়ে দিয়ে তারপর ঘরে চলে এসেছি। দেখো আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। এদিকে টিভি
চলে এসেছি, তারপর স্নান টান করে তো ওখানে বসে আছি। তার মন্দিরেই খাওয়া দাওয়া আজকে করলাম, তো খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। তারপর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে, like comment share and subscribe করে দেবে। আবার নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। বাই।